হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, অন্য লোকের মনের খবর জানার পরীক্ষিত একটি দোয়া বা তদবির। ভালো করে দেখাই, ভালো করে দেখুন। এদিকে দেখতে আরবি দোয়া এবং একটা আরবি মন্ত্র আছে। সুবিধার্থে একটা স্ক্রিনশট মেরে নিন, সুবিধা হবে। এবং এটা হচ্ছে এই যে আরবি দোয়া বা মন্ত্র এবং নিয়ম, আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে বলে দিচ্ছি কি করতে হবে। তবে নিয়মটা আগে বলে দেই, তার মন্ত্র আমি পড়ে দেব। এটা করতে হবে চাঁদের চাঁদ মাসের প্রথম রবিবার দিন, চাঁদ যখন প্রথম উঠবে, আরবি মাসের এক তারিখে চাঁদ উঠে, তারপরে যে রবিবার আসবে সেই রবিবারে ঈশার নামাজের পরে আপনারা কি করবেন, যায় নামাজে বসে আগরবাতি জ্বালিয়ে এবং মোমবাতি বা জ্বালিয়ে এগারো বার প্রথমে দুরূদ পড়বেন, তারপরে এই দোয়াটা পড়বেন, একশো একবার পড়বেন, একশো একবার পড়ে ঘুমিয়ে পড়বেন। এভাবে সাত দিন একশো একবার করে পড়তে হবে। পড়ার পরে আপনার স্বাধীনতা হয়ে যাবেন বা সিদ্ধি হয়ে যাবে। তারপর যখন আপনারা হাজিরা দেখবেন তখন এই দোয়াটি দোয়াটি লিখে আপনারা বালিশের নিচে রেখে দেবেন এবং এগারো বার দূর পড়ে এই দোয়াটা এগারো বার পড়বেন। পড়ার পরে আপনারা স্বপ্নের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন। দোয়াটা আবার ভালো করে দেখাই, দোয়াটা ভালো করে দেখেন। যদি সম্ভব হয় জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন, তারপর মাথার নিচে রেখে দেবেন, বা লাল কলম দিয়ে সাদা কাগজে লিখে রাখবেন, তাও কাজ হবে। এবং তাতে আগরবাতির ধোয়া দিতে হবে এবং এবং একটু আতর দিয়ে দেবেন, সেন্ট যুক্ত জিনিস দিয়ে দেবেন, তো কাজ হবে। তো দোয়াটা আমি মুখে বলে দিই, ভালো করে শুনুন। বা তারিন বা তারিন কুশিন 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 নাফাতা নাফাতা আতা আজিব ইয়া সাইয়েদ সাইয়াতি বেহকে কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহি কুফুয়ান আহাদ। এই নামে দাসগণ তোমার তোমরা আমাকে মাদাত করো, মাদাত করো, মাদাত করো।
এই দোয়াটা এবার পড়বেন, আপনাদের অতি সহজ একটি নিয়ম দিয়ে দিলাম। আর এটা তিনশো আটত্রিশ বার সিদ্ধি করার সময় যদি পড়েন আসলে দ্রুত কাজ হয়ে যাবে। তিনশো আটত্রিশ বার পড়তে পারলে আর দ্রুত কাজ হবে, এটা তিন দিন করলে হয়ে যাবে। তো যাই হোক, যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন, পরে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।